বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক বর্তমানে সত্যিই খুবই তলানিতে। যখন হাসিনা সরকার ছিল তখন ব্যাপারটা আলাদা ছিল। আজকে বাংলাদেশে ভোট, ফল প্রকাশের পর যদি BNP জেতে, ভারতের সঙ্গে সম্পর্ক কেমন হবে? বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ক্ষমতার পালাবদল হলে ভারতের সঙ্গে সম্পর্ক কোন পথে যাবে? শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দিল্লি এবং ঢাকা সমীকরণ বদলাতে শুরু করেছিল। আর এই আবহে BNP কি চায়? অনেকে মনে করছেন BNP এবার মানে ক্ষমতায় আসতে পারে। সংঘাত নাকি নতুন করে সমঝোতা চাইবে তারা ভারতের সঙ্গে? তারেক রহমানের ঘনিষ্ঠ নেতার সাম্প্রতিক মন্তব্য সেই জল্পনায় নতুন মাত্রা যোগ করেছে। নির্বাচনের আগে কূটনীতির এই বার্তায় এখন সবচেয়ে বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্কের টানাপোড়েন নিয়ে নানা আলোচনা চলছে। শুধু কূটনৈতিক মহলেই নয়, সেই প্রভাব ক্রিকেট মাঠ পর্যন্ত পৌঁছে গেছে। আর এই পরিস্থিতিতে বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে সবচেয়ে বড় প্রশ্ন, BNP ক্ষমতায় এলে ভারতের সঙ্গে সম্পর্ক কোন পথে হাঁটবে? তার আগে আপনাদের উদ্দেশ্যে বলে নেই, ভারত বাংলাদেশ সম্পর্ক ভালো থাকলে সেটা দুই দেশের জন্যই মঙ্গল। সম্প্রতি তারেক রহমানের ঘনিষ্ঠ এবং BNP-র নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম মুখপাত্র মাহদি আমিন একটা সাক্ষাৎকারে এই বিষয় নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তার কথায়, ভারত এবং বাংলাদেশের মধ্যে কিছু সমস্যা অবশ্যই রয়েছে, কিন্তু সেই সমস্যাগুলোই নতুন করে বিশ্বাস ভিত্তিক সম্পর্ক গড়ার সুযোগটা তৈরি করতে পারে। তিনি জোর দিয়ে বলেন, BNP এমন একটা দ্বিপাক্ষিক সম্পর্ক চায় যেখানে পারস্পরিক সম্মান থাকবে, আস্থা থাকবে এবং সমান স্বার্থ রক্ষা নিশ্চিত হবে। অর্থাৎ একতরফা সুবিধা নয়, দুই দেশই যেন ন্যায্যভাবে উপকৃত হয়, সেটাই তাদের লক্ষ্য। আমার কাছে এই বক্তব্যের মধ্যেও কৌশল আছে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আবার ভারতের প্রতি একটা বার্তাও আছে। কৌশল এই কারণে যে BNP বুঝতে পারছে ভারত দক্ষিণ এশিয়ার একটা বড় শক্তি এবং ভূরাজনৈতিক বাস্তবতায় দিল্লিকে পুরোপুরি উপেক্ষা করা সম্ভব নয়। আবার বার্তা এই কারণে যে তারা বোঝাতে চাইছে আগের মতো সম্পর্ক থাকবে কিনা তা নির্ভর করবে পারস্পরিক সম্মান এবং সমতার ওপর। অর্থাৎ সম্পর্ক থাকবে, তবে কোনো শর্ত থাকবে না। মাহদি আরও বলেছেন, শুধু ভারতের সঙ্গেই নয়, গোটা বিশ্বের সঙ্গে কাজ করার বিশাল সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। বাণিজ্য, শিল্প, শিক্ষা, সংস্কৃতি এবং নিরাপত্তা, সব ক্ষেত্রেই পারস্পরিক স্বার্থ অক্ষুণ্ণ রেখে বহুমুখী কূটনীতি গড়ে তুলতে চায় BNP। এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, তারা এক ধরনের ব্যালেন্সড ফরেন পলিসির ইঙ্গিত দিচ্ছে এখন থেকেই, যেখানে একক নির্ভরতার বদলে বহু দেশের সঙ্গে সমান দূরত্বের সম্পর্ক রাখার চেষ্টা থাকবে। এখন দেখার, বাংলাদেশে পালাবদলের পর কোন দল ক্ষমতায় আসে। নির্বাচনের প্রেক্ষাপটে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকা। দলটির রাজনৈতিক কার্যক্রম বর্তমানে পুরোপুরি নিষিদ্ধ এবং এবারে নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না। এই প্রসঙ্গে মাহদির বক্তব্য, এটি জনগণের সিদ্ধান্ত। তিনি এও দাবি করেছেন, দীর্ঘদিনের মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে জনগণ এই অবস্থানটা নিয়েছে। এই মন্তব্য স্পষ্টতই রাজনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করার চেষ্টা, যাতে নির্বাচনকে বৈধতা দেওয়ার একটা নৈতিক ভিত্তি তৈরি হয়। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও আন্তর্জাতিক মহলে উদ্বেগ রয়েছে। এই নিয়ে প্রশ্ন উঠতেই মাহদি বলেন, BNP বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, যেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিক সমান অধিকার এবং নিরাপত্তা পাবেন। এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আন্তর্জাতিক সমর্থন পেতে গেলে সংখ্যালঘু সুরক্ষার প্রশ্নে স্পষ্ট অবস্থান দেখানো জরুরি, যেটা মাহমুদির কথায় একদম স্পষ্ট। ভারত বাংলাদেশ সম্পর্ক হলে ভালো থাকলে দুই দেশই ভালো থাকবে। সব মিলিয়ে আমি যেটা দেখছি, BNP এখন নিজেকে একটা দায়িত্বশীল এবং বাস্তববাদী শক্তি হিসাবে তুলে ধরতে চাইছে বিশ্বের সামনে। তারা একদিকে ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথাও বলেনি, আবার অন্যদিকে নিঃশর্ত সমর্থনের কথাও বলছে না, বরং পারস্পরিক স্বার্থ, সমতা এবং বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ক পুনর্গঠনের কথা বলছে। এটা কি আদৌ হবে? শেষ পর্যন্ত প্রশ্ন কিন্তু থাকছে, কথার সঙ্গে কাজ কতটা মিলবে? যেটা মুখে বলছে সেটা কি হবে? নির্বাচনের ফলাফল কি হবে তা অবশ্য সময় বলবে। তবে এই মুহূর্তে BNP-র যে বার্তাটা দিতে চাইছে সেটা একদম পরিষ্কার। তারা ক্ষমতায় এলে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে, কিন্তু সেই সম্পর্ক হবে সমান মর্যাদা এবং ন্যায্যতার ভিত্তিতে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এই অবস্থান কতটা কার্যকর হয় সেটাই এখন দেখার। সব মিলিয়ে বিষয়টা আমি এইভাবে দেখছি, BNP এখন খুব হিসেব করে কথা বলছে। তারা একদিকে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চাইছেও না, আবার একদিকে সমান মর্যাদা আর ন্যায্য স্বার্থ এই কথার উপর জোর দিচ্ছে। মানে তাদের কথার মধ্যেও কৌশল লুকিয়ে রয়েছে। রাজনৈতিকভাবে এটা বুদ্ধিমান সিদ্ধান্ত, কারণ ভারতকে উপেক্ষা করে বাংলাদেশের পক্ষে এগোনো কখনোই সম্ভব ছিল না, এখনো নয়। আবার দেশের ভিতরে জাতীয়তাবাদী মনোভাবকেও অস্বীকার করা যায় না। কিন্তু প্রশ্ন হলো, এই কথাগুলো বাস্তবে কতটা কার্যকর হতে পারে? এর আগে অতীতে আমরা দেখেছি, ক্ষমতায় গেলে অনেক দলই আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদী হয়ে ওঠে, তাই এখন যে কঠোর বা দৃঢ় বার্তা শোনা যাচ্ছে, তা ক্ষমতার বাস্তব চাপে নরমও হতে পারে, আবার উল্টোটাও হতে পারে। সম্পর্ক যদি পারস্পরিক আস্থার ভিত্তিতে না গড়ে ওঠে, তাহলে টানাপোড়েন আরও বাড়তে পারে। সংখ্যালঘুদের অধিকার, মানবাধিকার, আঞ্চলিক নিরাপত্তা, এসব প্রশ্নের শুধু বক্তব্য নয়, কার্যকর পদক্ষেপই আসল পরীক্ষা হবে বাংলাদেশের BNP-র কাছে। যদি BNP ক্ষমতায় আসে, তবেই এগুলো সম্ভব। যদি অন্য কোনো দল আসে, সেক্ষেত্রে কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। আন্তর্জাতিক মহলও সেই দিকেই তাকিয়ে আছে। তাই আমাদের মতে এই নির্বাচন শুধু সরকার পরিবর্তনের লড়াই নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ কূটনৈতিক দিক মানে দিক নির্দেশেরও একটা লড়াই বলতে পারেন। কথা নয়, কাজই শেষ পর্যন্ত প্রমাণ করবে সম্পর্ক সত্যি সমতার ভিত্তিতে গড়ে উঠবে, নাকি রাজনৈতিক স্লোগানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে বাংলাদেশই ভালো থাকবে।